আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে এখন দেখতে পাচ্ছেন ভ্যানে কিছু সোলার প্যানেল উঠানো হচ্ছে। এগুলো হলো Longi কোম্পানির 575 ওয়াটের N-Type Solar Panel, একদম অথেন্টিক, কোনো ধরনের ভেজাল নাই, অরিজিনাল সোলার প্যানেল। এখন আমরা এটা এক জায়গায় পাঠাবো আমাদের এক কাস্টমারের কাছে। উনি গতকালকে আমাদের কাছে এই প্যানেলগুলো টাকা সম্পূর্ণ দিয়ে গেছেন, প্যানেলগুলো খরিদ করে রেখে গেছেন, কিন্তু ভ্যান গাড়ি পাইনি বা প্রশিক্ষণপ্রাপ্ত গাড়ি না হলে আমরা এগুলা কখনোই পাঠাই না। কারণ এগুলো যেমন সাইজ বড় বড়, এই সাইজে যদি গাড়িতে উঠানো হয় মিনিমাম হয়তো পিক আপে উঠাতে হয়, কিন্তু এই 5টা 6টা প্যানেলের জন্য একটা পিক আপ ভাড়া করা পসিবল হয় না। সেক্ষেত্রে আমরা ভ্যানে পাঠাই। আর যখন দেখা যায় আপনার ভ্যানে, খালি ভ্যানে যখন উঠানো হয় তখন এই প্যানেলগুলো বান্ডাও অনেক রিস্ক, এখানে মানে খাড়া করে রাখাও অনেক ঝামেলা। মনে করেন যখন একটু বাতাস যদি জোরে আসে তাহলে মনে করেন ভ্যানগুলো পাল্টি মারে, কোনো জায়গায় রাস্তায় খারাপ জায়গা থাকলে একটু আপ ডাউন করলেও ভ্যান পাল্টি মারে, দেখা গেল পাল্টি দিলেই বড় ধরনের একটা ক্ষতি হয়ে যায়, গ্রাহকের তো ক্ষতি হবেই, তার সাথে আমাদেরও। এই জন্য আমরা আসলে প্রশিক্ষণপ্রাপ্ত গাড়িওয়ালা ছাড়া আমরা এগুলো কখনো পাঠাই না। এই জন্য গতকালকে উনি কিনছে, কিন্তু আমাদের যে গাড়িওয়ালা দেখছেন এই সাইডে, ওনার কাছ দিয়ে আমরা সবগুলো প্যানেলগুলো পাঠাই। এখন উনি কালকে আসতে পারেনি বিধায় এগুলো আমরা পাঠাতে পারিনি। এখন এই প্যানেলগুলো যে নিচ্ছে উনি কি কাজে লাগাবে? এই প্যানেলগুলো ওনার ঘেরের কাজে লাগাবে। ঘের বলতে যারা মাছ চাষি, আমরা এলাকার ভাষায় আমরা ঘের বলে থাকি। এগুলো মাছ চাষের জন্য যে পাম্পগুলো ব্যবহার করা হয় সেই পাম্পে লাগানোর জন্য প্যানেলগুলো দেওয়া হচ্ছে। এখন আমরা এটা যে ভাই নিচ্ছে উনি হলো নিজে থেকে কিনে নিয়ে যাচ্ছে, উনি মোটর আলাদা আলাদা সবগুলো আলাদা আলাদা কিনে উনি স্থাপন করবেন এই আর কি। এখন উনি প্রথম স্টেপে আমাদের থেকে কিছু সোলার প্যানেল কিনে নিয়ে যাচ্ছেন, পরবর্তী স্টেপে উনি আস্তে আস্তে করে এগুলো কিনে নেবেন আর কি। যাই হোক, এখন আমাদের দিকেও আলহামদুলিল্লাহ অনেক আপডেট হয়েছে, উন্নতি প্রযুক্তির সাথে আমরাও তাল মিলিয়ে চলছি আর কি। আমাদের দিকে এখান থেকে বিগত 1 বছর 2 বছর আগেও এই বড় বড় সাইডে কাজ করতে বা যারা এখন বর্তমান করতেছেন তারাও অনেক ভয় পাইতো। আসলে অনেক বড় খরচের একটা ব্যাপার আছে, দেখা যায় পানি উঠবে কিনা সেটাও নিয়ে একটা চিন্তা ভাবনা থাকে, এজন্য সবাই সাহস করতো না। এখন দেখা যায় বেশি নেটে ভিডিও দেখে বা ইউটিউবে ভিডিও দেখে এখন অনেকেই এসে সাহস করে আমাদের থেকে নিয়ে যান। আলহামদুলিল্লাহ আমরা আসলে এটা দিয়ে কারেন্টের পাম্পে যেমন ঠিকই ওঠে, আপনার সোলারের পাম্পে এক বিন্দু পরিমাণ আপনি পানি কম পাবেন না, একদম 100% ওইরকমই আপনি পানি পাবেন, একই স্পিডেই পানি পাবেন এবং আপনার সন্তুষ্টিমূলক আপনি পানি পাবেন, পানি উঠাতে পারবেন। যাই হোক, আমরা ওয়ান গ্রিড অফ গ্রিডের সাথে আমরা সোলার স্থাপনের কাজও করে থাকি এবং আমাদের কাছে ভিএফডি সোলার পাম্প, আপনার এই বড় বড় প্যানেল, এগুলো সবগুলো অ্যাভেলেবেল থাকে। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01679425599। আর যারা সাতক্ষীরা জেলার মধ্যে আছেন, সাতক্ষীরা জেলার মধ্যে থাকলে আমরা এটা সরাসরি স্থাপন আমরা করে দিতে পারবো। আর যদি সাতক্ষীরা জেলার বাইরে হন তাহলে আমরা এটা যেয়ে স্থাপন করে দিতে পারবো না, কারণ আমরা অনলাইনের সাথে সাথে আমরা বেশি অফলাইন সেলার, আমাদের এলাকায় বেশি আমরা সেল করে থাকি। অফলাইনে আমাদের সেলটা বেশি হয়, অনলাইনে একটু কম হয়। আমরা অনলাইন রিসেন্টলি শুরু করছি 1-2 মাস, এই জন্য তারপরেও আমরা চিন্তা ভাবনা করবো যদি বড় আকারের বাইরে যদি বাজেট পাই ইনশাল্লাহ আমরা সেখানে যেও আমরা এই সোলার স্থাপন করার আমরা সিদ্ধান্ত নিব, সেটা পরের হিসাবে। কিন্তু সাতক্ষীরা জেলার মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের থেকে নিতে পারেন এবং আমাদের দোকানে এসে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন এবং আপনার সোলার বা এইসব সম্পর্কে, এইসব টেকনোলজি সম্পর্কে আপনি আমাদের সাথে কথা বলে সিদ্ধান্ত একটা গ্রহণ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।